بسم الله الرحمن الرحيم.
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহি বারাকাতু। ইকবাল ভাই জানতে চেয়েছেন মোজার ব্যাপারে, যে মোজা মাসা করার ব্যাপারে বিস্তারিত, কিভাবে মোজা মাসা করব আর কোন সময় মোজা মাসা করতে পারি। এ ব্যাপারে যে হাদিস বর্ণিত হয়েছে যে চামড়া বা কাপড়ের সুতা কাপড়ের মোজার ওপর মাসা করতে হবে, যা অসংখ্য হাদিস দ্বারা সাব্যস্ত। সাহাবী জারির থেকে বর্ণিত, তিনি বলছেন যে তিনি কি করলেন, উজুর যখন আয়াত অবতীর্ণ হওয়ার পর islam গ্রহণ করেন, তখন তিনি বলেন যে আমি দেখেছি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রসাব করার পর উজু করলেন এবং নিজের মোজার ওপর মাসা করলেন। মুগরা বিন শুবা থেকে একটা হাদিস আছে যে তিনি বলেন যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উজুর পর সুতি মোজার ও জুতার উপর মাসা করেছেন। আগের হাদিসটা হলো বুখারী muslim এর 272 নম্বর, আর পরের হাদিসটা আবু দাউদের 159 নম্বর হাদিস। তো মোজা মাসা করতে হবে, মোজা যা বর্তমান সুতির মোজা আছে বা চামড়ার মোজা, এরপর মাসা করতে পারেন। তো এইখানে শর্ত বলি হলো চারটি শর্ত রয়েছে। এক নম্বর হলো যে পা ধুয়ে পূর্ণরূপে উজু করার পর মোজা পরতে হবে। পূর্বে উজু না করে মোজা পরে তারপর তার উপর মাসা চলবে না। মানে পূর্ণরূপে পা উজু করার পর পা ধুলেন, তারপরে আপনি মোজা পরেছেন, তার পরবর্তী ওয়াক্তে আপনি তারপরে মাসা করবেন। হ্যাঁ, যেমন একটা হাদিস, আপনি যে হাদিসটার কথা বলছেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পবিত্র অবস্থায় মোজা পড়েছেন, তাই সাহাবীকে নিষেধ করলেন যে আমি পবিত্র অবস্থায় পড়েছি। এটা পবিত্র অবস্থা নয়, এটা বলা হয়েছে উজু অবস্থায়। মুগরা থেকে বর্ণিত, তিনি বলেন যে আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সঙ্গে এক সফরে ছিলাম, তিনি উজু করছিলেন, আমি তার মোজা দুটি খুলে নিতে ঝুঁকলাম, অর্থাৎ তার মোজা খুলে নিতে চাইলাম। তিনি বললেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন যে ছাড়ো, আমি এই দুটি উজু অবস্থায় পড়েছি। এই হাদিসটি আপনি বুখারীর 206 নম্বর হাদিস, muslim এর 274 নম্বর হাদিস। এখান থেকে মানে উজু করা অবস্থায় পড়েছে, তাই পরবর্তী ওয়াক্তে আর খুললেন না, তারপরে মাসা করলেন। এরপর দ্বিতীয় নম্বর শর্ত হলো যে মোজা দুটি যেন পবিত্র হয়, অপবিত্র কিছু লেগে থাকলে হবে না। তিন নম্বর হলো এই মাসা যেন সেই পবিত্রতা অর্জনের সময় হয় যার জন্য কেবল উজু জরুরি হয়, কারণ যার জন্য গোসল জরুরি হয় সেই পবিত্রতা অর্জনের সময় মোজা খুলে দিয়ে পা ধোয়া জরুরি। হ্যাঁ, যে যেমন উজু ভেঙে গেছে তাতে উজু করবেন, কিন্তু ফরজ গোসল ফরজ হয়ে গেছে তাতেও মাসা চলবে না। 4 নম্বর শর্ত হলো যে মাসা যেন নির্ধারিত সময়ের মধ্যে হয়। তো এখানে সময়কাল হলো, যেমন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে মুকিম ব্যক্তি যারা বাড়িতে অবস্থানকারী তাদের জন্য একদিন এক রাত, অর্থাৎ 24 ঘন্টা তাদের জন্য সময়। আপনি জোহরের উজু করে, সাধারণত জোহরের উজু গোসল করলেন, উজু করে মোজা পড়লেন, বা ফজরের ধরি ফজরের পরবর্তী ফজর পর্যন্ত আপনার সময়, মানে আবার ফজরের জন্য আপনাকে খুলে উজু করতে হবে যারা মুকিম বাড়িতে অবস্থানকারী। আর মুসাফিরের জন্য 3 রাত 3 দিন, অর্থাৎ 72 ঘন্টা সময়। মুসাফির যারা সফর, আপনি কোথায় গিয়েছেন, দেশে যাচ্ছেন বা আপনার 70-80 কিলোমিটার দূরে কোথায় গিয়েছেন, মুসাফির, আপনি মুসাফির নিয়তে, হ্যাঁ, তাহলে 3 দিন 3 রাত আপনার জন্য বৈধ আছে। এটার মাসার নিয়ম হলো যে হাত দুটি হাতকে ভিজিয়ে ডান হাতের আঙ্গুলগুলিকে ডান পায়ের আঙ্গুলের ওপর থেকে শুরু করে পায়ের পাতার ওপর দিয়ে বুলিয়ে নিতে হবে, অর্থাৎ টাখনোর বরাবর যে সীমা সে পর্যন্ত আপনাকে ডান হাত বা ডান পায়ের ওপর দিয়ে হাত বুলিয়ে নিতে হবে, আর বাম হাত বাম পায়ের ওপর দিয়ে একসঙ্গেই হাত বুলিয়ে নিতে হবে, মাসা করতে হবে। পায়ে নিচ দিয়ে হবে না, এটা উপর দিয়ে হবে, পায়ে নিচ দিয়ে করা যাবে না। যা হযরত আলী থেকে হাদিস বর্ণিত, তিনি বলছেন যে দিনে যদি রায় বা বিবেকের স্থান থাকতো তাহলে মোজার ওপরের অংশ অপেক্ষা নিজের অংশ অধিক মাসা যোগ্য হতো, কিন্তু আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তার মোজার ওপরের অংশ মাসা করতে দেখেছি। তার মানে সাধারণত পায়ের নিচে ধুলা ময়লা লাগে, কিন্তু ওপরেই মাসা করতে হবে, নিচে নয়। তাহলে হাতের দুই হাতে হালকা পানি নিয়ে ভিজা হাত দিয়ে ডান হাত ডান পায়ের উপর দিয়ে পায়ের আঙ্গুলি সহ, আর বাম হাত বাম পায়ের আঙ্গুলি সহ টাকনো পর্যন্ত আপনি মাসা করলেন। এই হলো আপনার মোজা মাসার পদ্ধতি। আর যেটা বললেন যে উজু করা অবস্থায়, মানে উজু করার পর মোজা পরবেন, তার পরবর্তী ওয়াক্তে আপনাকে মাসা করলে চলবে, আর মোজা খুলতে হবে না। আর আপনি যেটা বললেন যে ফজরের সময় আপনি মানে মোজা পরেছেন তারপরে মাসা করলেন, অর্থাৎ অথবা উজু ছাড়াই সকালবেলা মোজা পরলেন আর জোহরের ওয়াক্তে মাসা করবেন, এটা হবে না। যেহেতু আপনি মোজা পরেছেন উজু ছাড়া, তো জোহরের সময়তে আপনাকে উজু করে মোজা পরতে হবে, তো পরবর্তী আসরে আপনি তার উপর মাসা করতে পারবেন। এই হলো পদ্ধতি। জাযাকাল্লাহ।